তো আমরা বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমি অনেক ভিডিও তৈরি করেছি সালমান খানের সিকান্দার মুভিকে নিয়ে, যে ভাই এই মুভির হাইপ কই, কারণ আর হাইপ নেই কেন সেটাও বলেছি। সেটা হচ্ছে ঢাসুবালা ট্রেলার ট্রেলার ট্রেলার। হ্যাঁ বন্ধুরা, তো ফাইনালি সিকান্দার মুভির ট্রেলার কিন্তু চলে এসেছে, মনে হয় আমার ভিডিওটা দেখে নিয়েছে, মজা করলাম। তো যাই হোক, ট্রেলার কিন্তু চলে এসেছে। ট্রেলারটা ভাই মাইন্ড বোলিং চুম্বেশ্বরী ট্রেলার হয়েছে, যেরকম হওয়া উচিত সালমান খানের ট্রেলার, যেটা তোমরা সকলেই জানো যে অ্যাকশনের বাপ সালমান খান, তো তার মুভিতে অ্যাকশন তো থাকবেই। তো অ্যাকশন আর ভিএফএক্সের ছড়াছড়ি, এবং ভিএফএক্স ভাই আমার মনে হয় সব থেকে বেশি দিয়ে ফেলেছে, একটু কম দিলে ভালো হতো। কিন্তু মুভির যে কনসেপ্ট সেটা কিন্তু ভাই বজিয়ে রেখেছে এখানে, কারণ মুভির কনসেপ্ট কী হবে সেটা কিন্তু এখনও দেখায়নি। যাই হোক, এটা একটা ভালো জিনিস, কারণ বলিউডের যত ট্রেলার আছে তোমরা ট্রেলারে দেখতে বুঝতে পেরে যাবে যে Movie কী হিস্ট্রি হবে, কী গল্প হবে, সব বুঝতে পেরে যাবে বা বুঝতে পেরে যেতে। কিন্তু এখানে ভাই দেখায়নি, এটা ভাই অসাধারণ একটা জিনিস দেখিয়েছে। কিন্তু এই মুভির যাও আমি কিছু একটু জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে এই মুভিটার লিঙ্ক কোথাও না কোথাও কিক মুভির সঙ্গে হয়তো থাকবে। কিক মুভির যে কনসেপ্ট তোমরা তো সকলেই জানো, তাই আমি এটা বলছি না। তো কিক মুভির মতন হতে চলেছে। কিন্তু যারা বলছিল যে সরকার মুভির ডুপ্লিকেট হবে, হয়তো সেরকম এখনও মনে হচ্ছে না, আমি বলেছিলাম যদিও, তো সেরকম এখনও মনে হচ্ছে না। কিন্তু কিক মুভির সঙ্গে যে লিঙ্ক থাকবে এটা সত্য কথা। আর এখানে যে জিনিস ওভারঅল আমার সমস্ত কিছুই ভালো লেগেছে, কিন্তু বেশ কিছু জিনিস যেমন ভালো লাগেনি, যেটা মানুষের মনের জায়গা করতে পারেনি এই ট্রেলারটা। সেমন হচ্ছে ভাই একটা যে রোমান্টিক বা লাভ অ্যাঙ্গেল জিনিস দেখিয়েছে রশ্মিকা মান্দানাকে সাথ, যেমন গাড়ি নিয়ে সালমান খান যখন যাচ্ছে তার সঙ্গে রশ্মিকা মান্দানাও যাচ্ছিল, কিন্তু সেখানে কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে রশ্মিকা মান্দানার যে ফেসের যে লুক, সেখানে মেকআপ একটু কম আছে বা মেকআপ করাই হয়নি। কারণ এজ ডিফারেন্টটা তো ভাই ডাকতে হবে, কারণ অডিয়েন্সরা কিন্তু বলছে যে দেখে মনে হচ্ছে বাপ বেটি, এখনও দেখে মনে হচ্ছে বাপ বেটি। তো কোথাও না কোথাও এই জিনিসটাকে লুকানোর জন্যই তারা কিন্তু লুক বা ফেসে কিন্তু মানে মেকআপ দেয়নি, সেই মেকআপটা ছাড়াই ওই সিনটা করেছে আমার যতটুকু মনে হচ্ছে। তোমরা একবার সিনটা দেখবে ভালো করে, আমি ওই সিনটা মানে আমি দিলেই তো কপিরাইট দিয়ে দেবে ধরো, তাই তোমরা একবার যেয়ে ভালো করে দেখবে ওই গাড়ির সিনটা, যেখানে সালমান খান আর রাশ্মিকা মান্দানা একসঙ্গে যায়, সেখানে রাশ্মিকা মান্দানার যে লুকটা আছে, ফেসটা, সেটা একবার ভালো করে লক্ষ্য করে দেখবে। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে মেকআপ করাই হয় নাই সেখানে, আমার যতটুকু দেখে মনে হয়েছে। আর একটা কথা যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই সিনেমাতে কিন্তু কাজল আগ্রওয়ালও আছে। তো কোথাও না কোথাও মনে হচ্ছে কাজল যদি এই বইয়ের হিরোইন হতো আমার মনে হয় ভালো ভালো হতো। কারণ তোমরা জাস্ট দেখো কাজল আগরওয়ালের যে লুক বা যে ফেস, ভাই দেখতে কিন্তু ভালো লাগছে রশ্মিকা মান্দানা থেকে, আমার যেটুকু মনে হয়। অবশ্য তোমাদের কি মনে হয় তোমরা নিজেরাই কমেন্টে জানাতে পারো। কিন্তু আমার এখনও সেটাই মনে হচ্ছে যে কাজল আগরওয়াল যদি এই বইয়ের নায়িকা হতো কোথাও না কোথাও কিন্তু ভালো হতো। অবশ্য ওভারঅল তো ভালোই লাগছে, কিন্তু আমার শুধু ওই সিনটাই ভালো লাগেনি যেখানে দেখে মনে হচ্ছে রশ্মিকা মান্দানার সাথে এখানে খেলা হয়ে গেছে, কারণ তার মুখে কোনো মেকআপই লাগানো হয়নি ওই বয়সটা লুকোনোর জন্য। তাহলে ভাই এত কষ্ট করার কী দরকার? তাহলে কাজল আগরওয়াল যখন এই বইতে রয়েছে, আর আছে বলতে কি বড় স্ক্রিন জুড়ে রয়েছে, বড় টাইমিং দেওয়া হয়েছে স্ক্রিনে তাকে, তো কোথাও না কোথাও ভাই আমার গিয়ে মনে হচ্ছে যে কাজল আগরওয়াল যদি হিরোইন হতো সব থেকে ভালো হতো। তো তোমাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাতে হবে। তাহলে বাবা মায়ের যে ইয়েটা উঠছিল সেটা কিন্তু উঠতো না। আর একটা জিনিস দেখে যেটা মনে হয়েছে আমার, যে এখানে হয়তো যে রশ্মিকা মান্দানা আছে সে কিন্তু মারা যেতে পারে, কারণ সে এরকম একটা সিন আছে ভিডিও কলে যখন ভিডিও দেখছে বা ভিডিও কলে কথা বলছে, কিছু একটা হচ্ছিল, তখন বলছিল যে এতদিন তুমি আমার জন্য লড়াই করেছো, এবার তুমি সমাজের জন্য লড়াই করো। কোথাও না কোথাও দেখে মনে হচ্ছে যে রশ্মিকা মান্দানা এখানে কিন্তু মরে যাবে। আর কাজল আগরওয়ালকে লুকটা জাস্ট দেখো একবার তোমরা, যখন সে সালমান খান তার বাড়িতে যায় কাজল আগরওয়ালের, তখন কাজল আগরওয়াল কিন্তু খেতে দেয় এবং সেখানে জিজ্ঞাসা করে সে কত পড়াশোনা করেছে, কিছু তো একটা বলে যে সালমান খান বলে ডক্টর আর উকিল তো একসঙ্গে তুমি হয়ে যাবে, এত পড়াশোনা করেছো। তো কোথাও না কোথাও সেখানে যে লুকটা কাজল আগরওয়ালের, মাইন্ড ব্লোয়িং। তো রাখছি বন্ধু, ওভারঅল তো ভালোই লেগেছে ট্রেলারটা, এরকম ট্রেলার আসার দরকার ছিল, কারণ ভাই দেখতেই পাচ্ছ কত Movie আসছে। সালমান খানের 20 দিন পরেই জাট Movie আসছে, আর জাট মুভির এখন থেকে যা হাইপ অসাধারণ। তো রাখছি, তো এরকম একটা ট্রেলার কিন্তু আসার দরকার ছিল সেকেন্দার মুভির, যেটা চলে এসছে।